ঘেরিতে জাল টানছে, এমন সময় আজান হয়েছে জোহরের, বলে দাঁড়া জাল টেনে নি, মাছগুলো বেছে নি, তারপরে দাও, তার মধ্যে জোহরের নামাজ শেষ। ঠিক না?
অতটা সুবিধা নয় ওই জান্নাতে যেতে গেলে এরকম করে ব্যবসা দিয়ে কাজ করা লাগবে। আমি অত ব্যাখ্যা আর আপনাদের সামনে দিতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার কোরআন কারীমের মধ্যে বলেছেন, শুনেন, ওয়া আমুরু আহলাহা বিস-সালাতি ওয়াজ যাকাত ওয়া কানা ইনদাহু ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া।
আল্লাহ পাক বলে দিলেন, তোমরা নিজে নামাজ পড়ো, পরিবারকে নামাজ
পড়ো, এটা তোমার রবের জন্য বিরাট সন্তোষজনক কাজ। রব তোমাদের পরে বিরাট খুশি হয় তোমরা যদি নামাজ পড়ো, তোমাদের পরিবারকে যদি নামাজ পড়ো, তবে আল্লাহ পাকের রহমত ওই ব্যক্তির পরে বর্ষণ হয়। একবার জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে উল্লিখিত বিষয় ছিল সালাত। এই সালাতের কি মূল্য আমি একের পর এক ব্যাখ্যা তুলেছি, এক বাকি মোলাকাত বাকি আর বাড়াবো না। পরবর্তী জমানা যারা এসেছিল, ফাখালাফ মিন বাদিন খালফুন আদাউস সালাত, দুনিয়ার প্রলোভনে পড়ে তারা নামাজটাকে ছেড়ে দিয়েছিল, এই জন্য তারা কিন্তু জাহান্নামের ভিতরে ঢুকবে, ঢুকেছে। ঠিক তোমরাও যদি ওরকম শুধু ঘর করার জন্য, জমি কেনার জন্য কোটি কোটি টাকা খরচ করে মেয়ের বিয়ে দেবো, ছেলের দেবো, ঘর মাকান বানাবো, এই করতে করতে নামাজ যদি ছেড়ে দাও, তাহলে তাদের মতো তোমাদের কোনো পার্থক্য নেই। সুতরাং তারাও জাহান্নামে গিয়েছে, তোমরাও জাহান্নামে যাবে। সুতরাং বাপ, যা হয়েছে ভুল ত্রুটি এখানেই হোক, আর যেন ভুল ত্রুটি না করি, আজকেই অঙ্গীকার করি, এরপরে যেন বাপ আমরা নামাজটাকে পরিত্যাগ না করি। নামাজ যদি পরিত্যাগ করি তাহলে বাপ আমাদের মুন্ডুই নাই। একজন কবি, একজন লেখক শেখ সাদি রহমাহুল্লাহ, পাশাপাশি ইমাম গাজ্জালি রহমাহুল্লাহ, পাশাপাশি আর একজন বিখ্যাত আলেম মাওলানা আশরাফ আলী থানভী, তিনি বলছেন একজন পেশেন্টকে, একজন রুগীকে হাসপাতাল নিয়ে এসেছে তাড়াতাড়ি তার গার্জিয়ান পক্ষরা। ডাক্তার বলছে তাড়াতাড়ি স্যালাইন দাও, ইনজেকশন দাও। ডাক্তার তাড়াতাড়ি স্যালাইন নিয়ে আসলো, স্যালাইন দিয়ে দিল, ইনজেকশন দিল, ইনজেকশন দিল, কিন্তু স্যালাইনও টানে না, ইনজেকশনও ঢোকে না। ডাক্তার বলছে এমন পেশেন্ট তো কখনো দেখিনি। বলছে কাপড়টা তোলো তো দেখি। তো শরীর থেকে, মুখ থেকে যখন কাপড়টা সরালো, এবার কাপড় সরিয়ে দেখে এই রোগীর মুন্ডুই নেই। আচ্ছা স্যালাইন ইনজেকশন টানবে না, আরে ও তো বেঁচেই নেই, তো মারা গেছে, ওর মুন্ডুই নেই, টান হবে না। আমাদের পরিস্থিতি তাই, আমাদের নামাজই নেই। সুতরাং যত ইনজেকশন দেই, যতই স্যালাইন দেই, কোনো কাজ হবে না। নামাজ পড়বো তবে ইনজেকশন স্যালাইনের কাজ হবে। কথা বুঝতে পারলেন না? সুতরাং নামাজটা পড়া লাগবে। নামাজ হলো মুন্ডু, এই মুন্ডুই যদি না থাকে বা কোনো কাজে আসবে না। আমি আরো যদি আয়াত তুলি, সূরা সূরা মাইদা থেকে পাঁচ নম্বর ছয় নম্বর আয়াত নম্বর যদি আমি ছত্রিশ তুলি, আরো ব্যাখ্যা অনেক সময় লাগবে। হায়াত দেখে মোলাকাত বাকি এগিয়ে যাবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনার চাইতে বেশি বেশি আমল করা, পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি রাখার আল্লাহ তৌফিক নসিব করুক সকলে।
আল্লাহুম্মা আমিন। পরিশেষে একটা আশা, বিরাট একটা আশার আয়াত বলে যায়, যা যে আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার মুক্তির জন্য গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি? সূরা ফুরকানের মধ্যে এটা পঁচিশ নম্বর সূরা উনিশ নম্বর পারা আয়াত নম্বর সত্তর আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। শোনো, ইল্লা বলতে অতঃপর, মান বলতে যে তাবা সে ফিরে আসলো, ও আমিল আমালান সালিহা, যে তওবা করলো, ফিরে আসলো, সৎকর্ম করলো। আল্লাহ বলেন উলাইকা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ এ পর্যন্ত জীবনে যত গুনাহ করেছে সব গুনাহগুলো পরিবর্তন করে ওই পাপগুলোকে নেকিতে ভর্তি করে দেব।
একবার জোরে বলবেন না?
ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, তিনি সে আল্লাহ, তিনি হলেন ক্ষমাকারী এবং দয়ালু।
একবার জোরে বলবেন না?
বাবা হায়াত বাকি মুলাকাত বাকি আর বাড়াবো না, এখানেই কি করে দিই। সুতরাং এ যাবৎ যারা আমরা নামাজ পড়িনি এই পর্যন্ত থাক, আজকে তওবা করে নি, হুজুর এসেছেন, লাস্টে তওবা পড়িয়ে দেবেন হয়তোবা। পড়ানোর পরে আপনারা আবার আজকের ফজর থেকে নামাজ শুরু করে দেন। আশা করি ইনশাআল্লাহ জীবনে যা গুনাহ করেছি আল্লাহ মাফ করে দেবেন, গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবেন। এই বলে আমার আলোচনা ইতি করি। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাই আশিক বিল্লাহ সাহেব আছেন, আপনারা কেউ উঠবেন না, খুব জ্ঞানী আলেম, যোগ্য আলেম, তিনি গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আমি কিছু কথা বলেছি, হুজুর আরো আলোচনা করবেন খুব সুন্দরভাবে, আপনারা বসে যান। একটু উচ্চ স্বরে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।